আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক 369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে amplifier. এর ভিতর আছে ইকো সহ মাইক্রোফোন অপশন, আছে ব্লুটুথ, সাথে অডিও ইনপুট হিসাবে পাবেন এবি সকেট, যা মোবাইল দিয়ে ইউজ করতে পারেন সরাসরি 1-2 কেবল দিয়ে, ইউএসবি আছে, সরাসরি মেমোরি কার্ড লাগার ব্যবস্থা। যাই হোক, এই সার্কিটটি নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। পুরোপুরি বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে করলেন এই মুহূর্তে আমাদের চ্যানেলটি, তাদের প্রতি থাকবে বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, দুটো কালারে কিন্তু এই সার্কিটটি, অর্থাৎ ওপরে যে বডিটা সেটা দুটো কালারের হয়, এটা কালো আর একটা হচ্ছে আপনার একটু লালটা কালার, আমি দেখাচ্ছি একটু পরে। তো আমরা তার আগে একটু দেখে নিই একটু ওভারঅল চতুর্দিকে এটার বিষয়টা। এটা কিন্তু 12 থেকে 24 ভোল্টে অ্যাম্পলিফায়ারের মানে পাওয়ার সাপ্লাই দিয়ে চলে। আর এটা কোয়ালিটি সাউন্ডের এত সুন্দর, এত সুন্দর, আপনারা যদি শোনেন ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত, গান যাই শুনুন না কেন মজা লাগবে, শুনতে ভালো লাগবে, অর্থাৎ মাথা ব্যথা করবে না, এক কথায় শোনার যে একটা স্পৃহা সেটা বাড়বে, মনে চাইবে আরেকটু শুনে, শুধুমাত্র সাউন্ডের কোয়ালিটির জন্য, এত ভালো মানের কোয়ালিটি। এবং যেহেতু মাইক্রোফোন অপশন আছে, কারাওকে অর্থাৎ ইকো থাকবে, অর্থাৎ কথা বলেও কিন্তু মজা পাবেন। এই সার্কিটটিতে একটা কোনো বক্সে সেট আপ করলে কিন্তু আপনারা মসজিদ মাদ্রাসায় বয়ানের জন্য নিতে পারবেন। আর এর ভিতরে যেহেতু ইনপুটের সবগুলো ব্যবস্থা দেওয়া আছে, মোবাইল দিয়ে, ইউএসবি দিয়ে, টিএফ কার্ড দিয়ে, তারপর ব্লুটুথ, সো প্রত্যেকটা বিষয় আপনারা একটার ভিতর পেয়ে যাচ্ছেন। একই প্রাইজের ভিতরে এত কিছু এবং এত স্ট্রংভাবে করা, এটা আসলে এই সার্কিটে না দেখলে বোঝার উপায় নেই। অনেকদিন ছিল না আমাদের কাছে, তবে রিসেন্টলি আসছে, তাই আপনাদেরকে নিয়ে একটি রিভিউ দেওয়ার চিন্তা ভাবনা, যাতে আপনারা বিষয়টি বুঝতে পারেন এবং প্রয়োজনীয়তাটা ফুল ফিল আপ করতে পারেন একটা সার্কিট দিয়ে। এই সার্কিটের ভিতরে আমরা যা যা পেতে যাচ্ছি, এখানে সব কিছু যেহেতু একই সেটে, বোঝার তো সহজ হবে, আপনার প্রয়োজনীয়তা ওটা বুঝতে পারবেন এবং আপনার যেটা প্রয়োজন। এখানে মাইক্রোফোন অপশন আছে, যা কিনা ইকো সহ কথা বলার জন্য দুটো অপশন, যা বয়ান করা যাবে মসজিদ মাদ্রাসা অনেক সময় অনেক প্রয়োজন পড়ে, যেহেতু পাওয়ার সাপ্লাই অ্যাড করার আলাদা কোনো ঝামেলাই থাকে না। আর আর এটা হচ্ছে ইনপুট, মোবাইলের তার দিয়ে 1-2 কেবল দিয়ে আপনারা কিন্তু এই সকেট দিয়ে ইনপুট করতে পারবেন। এখানে লেফট রাইট দুটো অপশন আছে, যার কারণে সেই 1-2 কেবল দিয়ে ইউজ করতে পারবেন। USB দিয়ে কিন্তু এটা ইন করা সম্ভব, অর্থাৎ পেন ড্রাইভ ব্যবহার করে আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা ডাইরেক্টলি টিএফ কার্ড, মেমোরি কার্ডগুলো ইউজ করে আপনারা ইনপুট দিতে পারবেন এই সার্কিটটিতে, এবং ইন করা যাবে মোবাইলের 1-1 কেবল দিয়েও। তারপর তো আছে ব্লুটুথ, এবং রিমোট সহ কিন্তু ব্লুটুথ ইউজ করতে পারবেন। আছে এফএম, যেখানে এক্সট্রা কেবল দেওয়া আছে এফএম এর সিগন্যাল ধরার জন্য। এই হচ্ছে ইনপুটের যতগুলো অপশন, তো অডিও ইনপুটের। এখন লাইটের অন অফ দেওয়া আছে, একটা লাইট আপনারা এখানে সেট করতে পারবেন ভিতর থেকে। আর পাওয়ার সাপ্লাই কয়েকটা। আর তার আগে আমরা ভলিউমগুলো দেখি। এখানে মাইক্রোফোনে দুটো ভলিউম দেওয়া আছে, এখানে 12 ভোল্ট, 24 ভোল্ট, যে কোনো ভোল্ট ডাইরেক্ট ব্যাটারি থেকে, অর্থাৎ গাড়িতে কিন্তু আপনারা সেট করতে পারবেন। অনেক সময় অনেক গাড়িতে amplifier খোঁজেন আপনারা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, যেহেতু কোয়ালিটি সাউন্ডের অনেক ভালো, আপনারা যে কোনো কাজ করার জন্য নিতে পারেন। তারপর আছে এসি কট দিয়ে ডাইরেক্ট কারেন্ট থেকে চালানোর ব্যবস্থা। যেহেতু এখানে একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে ভিতরে, সুতরাং আলাদা যেহেতু পাওয়ার সাপ্লাই লাগবে না, ডাইরেক্ট এসি কট দিয়ে আপনারা চালাতে পারবেন। আর ভলিউমগুলো এখানে যেটা আছে আমি আবারও একটু বলে দিচ্ছি। এখানে মাইক্রোফোনের ভলিউম, ইকো একটা দিয়ে আরেকটা ডাইরেক্ট ভলিউম কমানো বাড়ানোর জন্য, মাইক্রোফোন যেটা বয়ান করার সময় যেটা কাজে লাগবে। আর অডিওর জন্য একটা ভলিউম, একটা ট্রাভেল, একটা বেস। আসলে এত সুন্দর করে একটা জায়গায়, ছোট্ট একটা জায়গার ভিতরে এত সুন্দর করে তৈরি করছে, অসাধারণ। তো আউটপুট আমরা যা দেখবো এখানে, এখানে যে ব্লুটুথের যে সিগন্যালের জন্য অ্যাডজাস্ট করার জন্য যে দরকার পড়ে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা আরেকটা সামনে আবার একটু দেখে নিচ্ছি। এখানে যে লাইটটা লাগানোর জন্য যেখান থেকে কেবলটা দেওয়া হয় সেটা দেখানোর জন্য দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে এলইডি লাইট। এখান থেকে আপনারা জাস্ট লাইট একটা বাল্ব নিয়ে ওখানে লাগাই দিলেই আপনার সামনে পাওয়ারের বাল্বটা বুঝতে পারবেন। এই যে দিকে লেখা আছে দেখুন এলইডি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার টিএসপি অর্থাৎ টুইটার স্পিকার, আর এটা হচ্ছে মেইন স্পিকার। এখানে একটা টুইটার ব্যবহার করতে পারবেন, একটা মেইন স্পিকার ব্যবহার করতে পারবেন। আমি 10 ইঞ্চি বাজায় তারপর আপনাদের দেখাচ্ছি এবং দেখাবো। আমি দেখছিও এত সুন্দর কোয়ালিটি, আমার মনে হয় 10,000 টাকা দামের amplifier থেকেও পাবেন না। এত সুন্দর কোয়ালিটি সাউন্ড, এত সাউন্ডের এত কোয়ালিটি, এত ক্রিস্টাল ক্লিয়ার। আর দুটো কালার হয়, যা বলছিলাম প্রথমে আমি, এরকম একটা কালার, দুটো একই জিনিস, তবে এটা 150 টাকা দাম বেশি শুধু কালারের জন্য, আর এটা হচ্ছে 150 টাকা কম। তো দুটোর প্রাইস আমি বলে দেবো।
এটার প্রাইস আমরা নিচ্ছি এই মুহূর্তে 1900 টাকা, ওইটা নিচ্ছি আমরা 1750 টাকা। এখন প্রাইসটা আসলে বলে দিলাম, কারণ অনেক সময় প্রাইস না বললে আপনারা অনেক কথা বলেন, আর বললে বলেন যে উল্টাপাল্টা দাম বলে। আসলে যখন যে ধরনের কেনাকাটা হয় সেই বলি। আপনি একটা পিস নেবেন, আপনাকে এরকমই প্রাইস দিতে হবে। যখন আপনি বলেন যে আমি 10 পিস নেবো, 20 পিস নেবো, তখনকার সেই হিসাবটা একটু আলাদা হবে। তো যাই বন্ধু, প্রাইস আসলে উঠে কমে বাড়ে। ফোন দিবেন, ফোন দিলে আমরা সময়ের পরিপ্রেক্ষিতে কমলে কমাই দেবো, বাড়লে বাড়াই দেবো, এটা নির্দিষ্ট কিছু না। সুতরাং এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। কোয়ালিটি আর কয়েক গুণ ভালো পাবেন। যাই হোক, আমরা এই সার্কিটটি দিয়ে এই ধরনের বক্সও কিন্তু আপনারা সেট আপ করতে পারেন। এখানে 6 ইঞ্চি স্পিকারের কাটাও আছে, 8 ইঞ্চি স্পিকারের কাটাও আছে। এই বক্সগুলো প্রাইসগুলো আপনারা জেনে নেবেন, অথবা সামনে এ নিয়ে একটা ভিডিও তৈরি করা হবে এই বক্সগুলোর জন্য। এই বক্সগুলোর এই সাইডটাতে আপনারা এই সার্কিটটি কিন্তু ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। এখানে কেটে মাপ দিয়ে বসাই দিতে পারেন। যেহেতু সামনে স্পিকার এবং টুইটারের জায়গা আছে, আলাদা আপনাদের ঝামেলাও থাকলো না। অনেক বন্ধুদের সহজে কাজ করার জন্য এই বক্সগুলো আমি মনে করি পারফেক্ট হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। পাশাপাশি ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো আমি আবার ধন্যবাদ জানিয়ে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।